আসসালামু আলাইকুম বলো, সালাম দাও মুমিন। সবার আগে সালাম দিতেন নবী তাহা ইয়াসিন। সালামেতে আছে বরকত, আছে রহমত, শান্তি। সালামে হয় হৃদয় নুরানি, হয় মধুর মিতালি। সালামে দূর করে ঘৃণা, আনে সোনালি দিন। দয়া করে দয়াল আল্লাহ রাব্বুল আলামিন। সালামে সরায় শয়তানকে, মিলিয়ে দেয় দুই মন। নিভে যায় হৃদয়ের আগুন, হয় মনের মিলন। সালাম দিয়ে মুসাফা করো, জীবন হবে রঙিন। নবীজির রওজাতে সালাম দরুদ পাঠিয়ে দিন। মিলেমিশে চলো মুমিন, করো হাসি খুশি। অহংকার ছেড়ে ধরো মুমিন দিনের সোনার রশি। নামাজে মধুর এই সালাম নবীকে দেই প্রতিদিন। সালামের বরকত ফজিলত যে অসীম ও সীমাহীন। সালামের বরকত ফজিলত যে অসীম ও সীমাহীন।